নমস্কার বন্ধুরা, আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো সেটা সুপার এসির গিয়ারবক্সের কাউন্ট ব্যাক প্রিমিয়াম ভেঙে গেলে কি করে আপনারা ঠিক করবেন। যা খোলার আগে আপনারা সাবধান থাকবেন আর প্রত্যেকটা জিনিস খেয়াল করে দেখবেন যাতে সঠিকভাবে কাজটা করতে পারেন, এটুকুই বলবো। তা প্রথমেই আপনাদের যে ক্লাসের তারের যে লাঠিটা থাকে সেই লাঠির নাটটা খুলে নিতে হবে। খুলে নেওয়ার পরে হাতুড়ি দিয়ে, আর ওটা মনে রাখবেন যে যে জিনিসটা যেভাবে খুলবেন আপনারা সেইভাবে যেন সেই জিনিসটা লাগাবেন, এটাই আপনাদের বলবো। দেখলেন তো কীভাবে খুললাম। এরপরে রিলিজ বিয়ারিং যেটা লাগানো থাকে সেটা খুলতে হবে, ভালো করে দেখুন। প্রথমে চাপাটা যে কটা নাট আছে সব কটা নাট খুলে ফেলে দেবেন। আর এই চাপাটার সমস্যা ছিল, যে কারণে চাপার ওটা খোলা আছে, চাপার সব কটা নাটের পেস কাটা আছে। অতিরিক্ত নোংরা পড়ে যাওয়ার কারণে একটু মুছে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আপনাদের ব্যাকের যে সুইচ আছে সুইচটা খুলে নেবেন। এটা হচ্ছে ব্যাকের সুইচ। এটা খোলার পরে এই তিনটে নাট লুজ করে নেবেন এবং এখানে তিনটে স্প্রিং তিনটে বল দেওয়া আছে, এটা ভালো খেয়াল করবেন। বলটা যদি না যায় আপনার গাড়ির গিয়ারবক্স লক হতে পারে। এখানে 10-এর গুটি হলেই আপনার এই নাটগুলো খুলে যাবে। সরি, তিনটে বলছে, সুপার এসির চারটে নাট দেওয়া থাকে এবং চারটে বল থাকে, ভুলে কথাটা বেরিয়ে গেছে। এরপরে দেখুন যে 6 গিয়ারের যে চেঞ্জারটা আছে, ওই চেঞ্জারের যে দুই পাশে দুটো নাট দিয়ে চেঞ্জারটা লক করা থাকে, ওই দুটো নাট খোলা হচ্ছে। এটা 10-এর গুটি লাগবে, কিন্তু ওই পাশে রিং দিয়ে খোলা হয়েছে, কারণ আগে কোনোবার হয়তো ওই নাটটা খোলেনি, ওই কারণে ওই নাটটা ওইখানে ঝালাই মেরে ওইভাবে কাজটা করে দেওয়া হয়েছে।
দেখ, বারবার একই কথা বলবো যে খোলার আগে আপনারা কাজটা ভালো করে দেখে নেবেন। এখন যেটা খোলা হচ্ছে সেটা আপনার মিটারের তারটা, এবং সেটা খুলছে না, ওই জন্য খুব জাম। ছেনিটা মেরে নিলাম, ওই যে খুলেছে দেখুন। এরপরে মেশিন দিয়ে টোটাল ক্যাবিনেটের পিছনে যে ক্যাবিনেট, ওর নাট কটা প্রথমে খুলে নিলাম। খোলা হয়ে গেল। এরপরে হাতুড়ি দিয়ে এক সাইডে দেখবেন কম বেশি আছে, হাতুড়ি দিয়ে মারার জন্যে সেখানে টুক করে মারবেন এবং স্ক্রুড্রাইভার দিয়ে একটু চার্জ দিলেই লক করা থাকে, ভালো করে দেখবেন। স্ক্রুড্রাইভার দিয়ে চারিপাশে চার্জ দিতে হবে, দিলেই খুলে যাবে। ওটা খুলে গেছে, 6 সেঞ্জারের ওটা খুলে গেছে বলে ওই জন্য হাত দিয়ে ঠিক করে দিচ্ছি, দেখুন। এরপরে টপের সেকেন্ড ক্যাবিনেটের যে নাট কটা আছে সেটাও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে টপের নাটগুলো খুলবো। ভালো করে খেয়াল করে দেখবেন কাজটা। গিয়ার বক্সটা কাত করে নিয়ে এবার টপের নাটগুলো খুলবো। টপের নাটগুলো খোলা হচ্ছে, এখানে 12-র গুটি লাগবে। 12-র গুটি হলেই আপনারা টপের নাটগুলো খুলতে পারবেন। টোটালি গিয়ারবক্সের যেগুলো নাট খুললাম সবকটাই 12-র নাট দেওয়া আছে। টপ ক্যাবিনেটটা ভালো করে দেখুন কোথায় চার্জ দিতে হয়, দিলেই রিল্যাক্সে টপ ক্যাবিনেটটা খুলে আসবে। এরপরে একটা লক থাকে, লকটাও খুলে নিলাম। এর এইখানে গিয়ারবক্সের বাড়ি দেওয়ার একটা জায়গা আছে, সেটাই মারতে হবে এবং গিয়ারবক্সে এবার স্ক্রুড্রাইভার দিয়ে টান দিলেই আপনার গিয়ারবক্স বেরিয়ে আসবে, পেনামগুলো বেরিয়ে আসবে। দেখুন ওই বলগুলো বেরিয়েছে। দেখুন ওই ব্যাক পেনামটা ভেঙে গেছে। কাউন্টার ঠিক আছে সেটা দেখে নিচ্ছি।
কাউন্টার আর ব্যাক প্রিমিয়ামটা লাগানো হয়ে যাচ্ছে। ক্যাবিনেটটা কীভাবে ঢোকাতে হয় আপনারা দেখুন ভালো করে। আর এর মাঝখানে যত পরিষ্কার পরিচ্ছন্ন করার সেই কাজগুলো আমি ফাঁকা টাইমে করে নিয়েছি, যেটা ভিডিওর মাঝখানে তুলে ধরিনি এই কারণে। টপ ক্যাবিনেটটা সঠিকভাবে বসাবেন এবং রীতিমতো। আর আঠাগুলো দেওয়া দেখায়নি, আঠা দিয়ে মারতে হবে। এই টপের এখানে যে লকটা ছিল ওই লকটা লাগিয়ে দিয়েছি। এবার টপে পুরো আঠাটা মেরে দিচ্ছি। আঠা লাগানোর পরে টপ ক্যাবিনেটের যে নাটগুলো আছে সে নাটগুলো লাগিয়ে নেবেন। এরপরে দেখেন পেছনের যে ক্যাবিনেটের যে নাটগুলো আছে সেটাও কমপ্লিট করে দিচ্ছি একবারেই। ওইগুলো টাইট দেওয়া হয়ে গেছে এবং তারপরে এই নাটগুলো টাইট দিচ্ছি।
170 টাকা, 160 টাকা, 160 টাকা,
59 লাগে,
160 টাকা।
59 লাগে।
এটা 59 এটা।
হবে 52, এটা 52।
ভালো করে চেক করে নিচ্ছি। এরপর আঠাটা ভালো করে দিয়ে দেবেন। দেখলেন তো কীভাবে লাগালাম। একটা কথাই আপনাদের বলবো, সাবধানে ওই কাজটা করবেন, দেখবেন আপনার কাজ সঠিক হবে। নাটগুলো সব টাইট দিয়ে নিচ্ছি। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমা করে দেবেন, কারণ কথা হয়তো ভালো বলতে পারি না। এটা 6 গিয়ারের যে দুই পাশে দুটো নাট দিয়ে লক করা থাকে, এটা ভালো করে খেয়াল করবেন। দেখুন দুই পাশে দুটো 6 গিয়ারের একটা 10, দুটো 10-এর নাট দিয়ে আটকানো থাকে, ওটা খেয়াল করবেন। দেখুন কীভাবে লাগানো হচ্ছে। আমার হাতের দিকে সবসময় খেয়াল রাখবেন। আর ওটা নড়াচড়া হচ্ছে কারণ নাটটা সঠিক জায়গায় পড়েনি বলে, ওই জন্য স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে নাড়িয়ে দিলাম। দেখুন এখন সঠিকভাবে দুটোর পাশেই দু নাটই সঠিকভাবে যাচ্ছে।
এটা আপনাদের ব্যাক মিউজিকের সুইচ, এটা 21-23-এর রেঞ্জ দিয়ে কাজ করা হয়। দেখুন মিটারের যে কেবিল লাগানো থাকে ওটাও 10-এর নাট থাকে। চাপা লাগিয়ে।